এই খবর পৌঁছে গেল রাজ দরবারে থাকা একজন মন্ত্রী, জন্ম অন্ধ ছিল যিনি, জন্ম থেকে যার দুটি চোখ ছিল না, আলো ছিল না। খবর পাওয়ার পরে এই ছোট্ট টিনেজার কিশোরের সামনে বড় রকমের হাদিয়া, তোহফা, উপঢৌকন, সারপ্রাইজ নিয়ে হাজির হয়ে গেল। আর বলল, বাজান, আমাকে তুমি সুস্থ করে দাও, বিনিময়ে এই যে হাদিয়া দেখতে পাচ্ছ, এই সব কিছুর মালিক আমি তোমাকে বানিয়ে দেব। টিনেজার বলল, কিশোর বলল, সুস্থ করার মালিক আমি নই, লা আশফি, সুস্থ করার মালিক আমি নই, ইন্নামা ইয়াশফি আল্লাহ, সুস্থতার মালিক একমাত্র যিনি, তিনি হচ্ছেন আমার আল্লাহ। কথা বলেন, সুস্থতার মালিক কে যেন? আল্লাহ। সে বলছে, লা আশফি, আমি সুস্থ করতে পারি না, আমি একটি উসিলা, আমি একটি মাধ্যম মাত্র। সুস্থ যিনি করেন, ইন্নামা ইয়াশফি আল্লাহ, আল্লাহ একমাত্র সুস্থতার মালিক। কথা বলেন, আল্লাহ রব্বুল আলামিন সুস্থতার মালিক। কিশোরের কাছে উপঢৌকন নিয়ে, হাদিয়া নিয়ে সুস্থতার জন্য ফরিয়াদ করলো। এবার কিশোর বান্দা জবাব দিল, আমি সুস্থতার মালিক নই, সুস্থ তো আল্লাহ করবেন, তোমাকে আমি ট্রাই করতে পারি, তবে শর্ত হচ্ছে আমি তোমার চিকিৎসা করব, শর্ত হচ্ছে বিনিময়ে তোমাকে তাওহীদ গ্রহণ করতে হবে। আল্লাহু আকবার বলেন। ওই অন্ধ ব্যক্তি মন্ত্রী বলল, ঠিক আছে, আমার চোখ যদি সুস্থ হয়ে যায়, চোখের জ্যোতি যদি আমি ফিরে পাই, আমি কালিমা গ্রহণ করব, তাওহীদের বার্তাকে গ্রহণ করব, এক আল্লাহকে আমি মেনে নেব। যখন এই কথার স্বীকৃতি দিল কিশোর, তখন তাকে ট্রিটমেন্ট করলো। ট্রিটমেন্ট করার সাথে সাথে আল্লাহর ওই মন্ত্রী, জন্ম অন্ধ মন্ত্রী সাথে সাথে আলো দেখতে পেল।